সাম্প্রতিক বাজে পারফরমেন্সের পরেও দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সহ মোট বিশটি দল অংশগ্রহণ করবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে। সকল অঞ্চলের বাছাই পর্ব শেষে ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে সেই বিশটি দল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ খেলার জন্য। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে কোন বিশটি দল সরাসরি অংশগ্রহণ করতেছে, সকল দলের তালিকা এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সকল নিয়ম কানুন নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents T twenty cricket বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। বিশ দলের অংশগ্রহণে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে শ্রীলঙ্কা ও ইন্ডিয়ার মাটিতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের দশম আসর দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। এবারের আসরে অংশগ্রহণকারী দলের সংখ্যা বিশটি। বিশ দলের অংশগ্রহণে মোট ম্যাচ অনুষ্ঠিত হবে পঞ্চান্নটি। বিশটা দলকে চারটা আলাদা গ্রুপে ভাগ করা হবে, যেখানে প্রত্যেকটা গ্রুপে দল সংখ্যা থাকবে পাঁচটি করে। তো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে যেই বিশটা দল অংশগ্রহণ করবে সেই বিশটি দল ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে গত আসর আয়োজক দেশ এবং বিভিন্ন অঞ্চল ভিত্তিক বাছাই পর্বের মধ্য দিয়ে। তো যে বিশটা দল অংশগ্রহণ করতেছে তাদের তালিকাটা দেখে নেব সবার আগে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণকারী বিশটা দলকে সাতটা আলাদা ক্যাটাগরি থেকে নির্বাচন করা হয়েছে, যেখানে প্রথমে রয়েছে আয়োজক দেশ বা হোস্ট। তো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে আয়োজক দেশ বা হোস্ট কান্ট্রি হিসেবে রয়েছে শ্রীলঙ্কা ও ইন্ডিয়া। এই দুইটি দল সরাসরি অংশগ্রহণ করবে আয়োজক দেশ হিসাবে। এরপরে রয়েছে আপনার দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্যন্ত যে দলগুলো কোয়ালিফিকেশন করেছিল সেখান থেকে আটটা দল চূড়ান্ত করা হয়েছে। সেই আটটা দল হলো Afghanistan, Australia, Bangladesh, England, South Africa, সংযুক্ত যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ ও ইন্ডিয়া। তো এখানে আপনারা যে সাতটা দল দেখতে পাচ্ছেন তাদের সাথে ইন্ডিয়াও যুক্ত হবে, কারণ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সুপার এইটে কিন্তু ইন্ডিয়াও খেলেছিল। যেহেতু ইন্ডিয়া আয়োজক দেশ হিসেবে কোয়ালিফাই করেছে, যার কারণে এখানে সাতটা দল দেখানো হয়েছে। তো এখানে মূলত নিয়ম এটাই যে যারা গত আসরে সুপার এইট পর্যন্ত যেতে পেরেছে তারা কিন্তু পরবর্তী আসরে সরাসরি কোয়ালিফাই করবে। আর সেই হিসাব অনুযায়ী বাংলাদেশও কিন্তু গত আসরে সুপার এইট পর্যন্ত কোয়ালিফাই করেছিল। আর গত আসরে সুপার এইটে কোয়ালিফাই করার কারণে এবারের আসরে সরাসরি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ খেলতে পারতেছে বাংলাদেশ।
এরপর এরপর রয়েছে কিন্তু T twenty ranking. T twenty ranking এর ভিত্তিতে আরো তিনটা দল চূড়ান্ত করা হয়েছে, যেখানে জায়গা পেয়েছে কিন্তু আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তান। আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তান কিন্তু টি টোয়েন্টি র্যাঙ্কিং এর ভিত্তিতে এবারের দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করবে। এরপরে কিন্তু রয়েছে আপনার বাছাই পর্ব, যে অঞ্চল ভিত্তিক যে বাছাই পর্বগুলো হয় সেই বাছাই পর্ব। তো এখানে যে তিনটা ক্যাটাগরি দেখলেন, সেই তিনটা ক্যাটাগরিতে কিন্তু ইতিমধ্যে বারোটা দল চূড়ান্ত হয়েছে এবং বাকি আটটা দল এসেছে কিন্তু অঞ্চল ভিত্তিক বাছাই পর্বের মাধ্যমে। তো অঞ্চল ভিত্তিক বাছাই পর্বের প্রথমেই রয়েছে কিন্তু আপনার আমেরিকান কোয়ালিফায়ার্স, অর্থাৎ আমেরিকার মাঝে যে দলগুলো রয়েছে এখানে সেই দলগুলোর মাঝে একটা বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। সেই বাছাই পর্ব থেকে একটা দল জায়গা পেয়েছে, সেই দলটা হলো কানাডা। এরপর রয়েছে কিন্তু ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স, অর্থাৎ ইউরোপ মহাদেশের যে দলগুলো রয়েছে তাদের মাঝে একটা বাছাই পর্ব হয়ে সেখান থেকে আপনার দুইটা দল জায়গা পেয়েছে, সেই দুইটা দল হলো ইটালি ও নেদারল্যান্ডস। ইটালি ও নেদারল্যান্ডস কিন্তু ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স এর মাধ্যমে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতেছে। এরপরে রয়েছে কিন্তু আফ্রিকান কোয়ালিফায়ার্স। আফ্রিকার দেশগুলোর মাঝে যে দলগুলো রয়েছে, অর্থাৎ আফ্রিকার মাঝে যে দলগুলো, আফ্রিকা মহাদেশের মাঝে যে দলগুলো রয়েছে বা যে দেশগুলো রয়েছে তাদের মাঝে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়ে সেখান থেকে দুইটা দল জায়গা নিশ্চিত করেছে। সেই দুইটা দল হলো জিম্বাবুয়ে ও নামিবিয়া। জিম্বাবুয়ে ও নামিবিয়া এই দুইটা দল আফ্রিকান বাছাই পর্ব থেকে জায়গা নিশ্চিত করেছে। এরপরে রয়েছে কিন্তু এশিয়ান কোয়ালিফায়ার্স, অর্থাৎ এশিয়া মহাদেশের যে দলগুলো রয়েছে তাদের মাঝে একটা বাছাই পর্ব অনুষ্ঠিত হয়ে সেখান থেকে তিনটা দল জায়গা নিশ্চিত করেছে। তারা হলো নেপাল, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এই সর্বমোট বিশটা দল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করবে। তো এই বিশটা দলের মাঝে অবশ্যই বাংলাদেশকে দেখতে পাচ্ছেন। অনেকেই এখানে মনে করতে পারেন যে বাংলাদেশকে আবার হয়তো বাছাই পর্ব খেলতে হয়, হতে পারে, যেমনটি আসলে ওয়ান ডে ক্রিকেট বিশ্বকাপের জন্য অনেকটাই একরকম গুজব ছড়ানো হয়েছে যে বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে না পারে সেক্ষেত্রে দু হাজার সাতাশ ওয়ান ডে ক্রিকেট বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে না বাংলাদেশ, তাদেরকে বাছাই পর্ব খেলতে হবে। আসলে মূলত এটি কিন্তু সঠিক নয়। এখানে দু হাজার সাতাশ সালের মার্চ মাস একত্রিশ মার্চ পর্যন্ত বাংলাদেশের যতগুলো ওয়ানডে সিরিজ হবে সেই সিরিজগুলো খেলার পরে র্যাঙ্কিং এ যদি বাংলাদেশ সেরা আটে থাকতে পারে, সেই ক্ষেত্রে সেরা আটে যদি বাংলাদেশ থাকতে পারে তখন বাংলাদেশ সরাসরি দু হাজার ছাব্বিশ দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারবে। তো এরকম কোনো হিসাব কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে নেই। এখানে গত আসরে বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করেছিল, যার ফলাফল স্বরূপ এবারের আসরে সরাসরি কোয়ালিফাই করতেছে, কোনো প্রকার বাছাই পর্ব খেলতে হয়নি বাংলাদেশকে। যদি সুপার এইটে কোয়ালিফাই করতে না পারতো তারপরেও কিন্তু র্যাঙ্কিং এর ভিত্তিতে বাংলাদেশ এবারের আসরে সরাসরি কোয়ালিফাই করে ফেলতো, কারণ এখানে র্যাঙ্কিং এর ভিত্তিতে যে তিনটা দল দেখতে পাচ্ছেন আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান, যদি বাংলাদেশ সুপার এইটে নাও যেতে পারতো সেখানে কিন্তু র্যাঙ্কিং এর ভিত্তিতে জায়গা ঠিকই পেয়ে যেত টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আপনার অংশগ্রহণকারী দলের সংখ্যা বেশি থাকে, যার কারণে এখানে বাংলাদেশের তেমন একটা সমস্যা হয় না। তবে সমস্যাটি কিন্তু অবশ্যই ওয়ানডে বিশ্বকাপে থাকবে যদি সেই দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত বাংলাদেশ পয়েন্ট টেবিলের সেরা আটে থাকতে না পারে।
তো সেক্ষেত্রে অবশ্যই একটা চ্যালেঞ্জ হবে, তবে এখনই কিন্তু সেটি চূড়ান্ত নয়। যারা বলছে যে বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারেনি, তাদেরকে বাছাই পর্ব খেলতে হবে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্যতে জিততে পারেনি, বাছাই পর্ব খেলতে হবে, এরকম কিন্তু এখনই আপনি বলতে পারবেন না। দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এই ছিল কিন্তু দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণকারী বিশটি দলের তালিকা। এখানে নতুন করে আর কোনো দল যুক্ত হওয়ার সুযোগ সম্ভাবনা নেই। এই দলগুলোকে নিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, যেখানে কিন্তু ইন্ডিয়া ও শ্রীলঙ্কা আয়োজক দেশ হিসেবে থাকতেছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ক্রিকেট দল বা বাংলাদেশ ফুটবল দলের জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন টুর্নামেন্টে কাস্টমাইজ জার্সিও বানিয়ে নিতে পারবেন YN Shop BD থেকে। তাই ঘরে বসে আপনার প্রিয় দলের জার্সি অর্ডার করতে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop বিডির ফেসবুক পেজ থেকে।